হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আধার কার্ডে নতুন আপডেট এসেছে। এখন থেকে আধার কার্ডের ঠিকানা আপনারা অনলাইনে ঘরে বসেই আপডেট করতে পারবেন, কিন্তু বাবার নাম বা স্বামীর নাম অ্যাড করতে পারবেন না। তো আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আবেদনের পুরো প্রক্রিয়াটি দেখে নিন, কিভাবে আপনারা আপনাদের ঠিকানাটা চেঞ্জ করবেন এবং এর জন্য কী কী ডকুমেন্টসের প্রয়োজন রয়েছে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা ভিজিট করেছি myaadhaar.gov.in ওয়েবসাইটের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এই পেজটিতে আসবার পরে লগ ইন বাটনে ক্লিক করবেন। লগ ইন বাটনে ক্লিক করার পর আপনাদের 12 ডিজিটের যে আধার কার্ড নম্বরটি রয়েছে সেই নম্বরটি এখানে আপনারা টাইপ করবেন। নম্বর দেওয়ার পর নিচে যে ক্যাপচা কোডটি দেওয়া রয়েছে সেই ক্যাপচা কোডটি এখানে ফিল করবেন এবং লগ ইন উইথ ওটিপি অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখবেন আপনাদের আধার রেজিস্টার মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে 6 ডিজিটের। সেই ওটিপিটা 1 মিনিটের মধ্যে আপনাদের এখানে বসিয়ে লগ ইন বাটনে ক্লিক করতে হবে। ওটিপি দেওয়ার পর লগ ইন বাটনে যখনই ক্লিক করবেন আপনাদের সামনে ড্যাশবোর্ড ওপেন হবে। এইখানে আপনারা প্রথম অপশন address update অপশানে ক্লিক করবেন। প্রথম অপশানে ক্লিক করবেন, এরপরে প্রসিড আপডেট আধারে ক্লিক করবেন। এরপরে দেখতে পাচ্ছেন আপনাদের পুরো অ্যাড্রেস শো করছে। এখানে আপনাদের নতুন অ্যাড্রেস আপনারা আপডেট করতে পারবেন। এখানে প্রথমে আপনাদের হাউস, বিল্ডিং বা অ্যাপার্টমেন্ট নাম্বার দেবেন যদি থাকে, না থাকলে আপনারা আপনাদের পাড়ার নামটি লিখতে পারেন। এখানে কিন্তু বাবার নাম বা হাজব্যান্ড নেম আপডেট করার জায়গা কিন্তু উঠিয়ে দেওয়া হয়েছে। এরপরে চলে আসবো স্ট্রিট, রোড বা লেনের নাম আপনারা লিখতে পারেন এই লাইনে। এরপরে চলে আসবো এরিয়া, লোকালিটি বা সেক্টরের নাম আপনারা এখানে লিখতে পারেন। ল্যান্ডমার্কে ল্যান্ডমার্ক দিতে পারেন, পিনকোডের জায়গায় পোস্টাল পিনকোড দেবেন। এরপরে একদম আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে স্টেট, ডিস্ট্রিক্ট চলে আসবে। এখান থেকে আপনারা সিটি বা টাউনের নামটা দেবেন, পোস্ট অফিস অটোমেটিক চলে আসবে। এরপরে আপনারা ডকুমেন্টস, ম্যানুয়াল ডকুমেন্টস আপলোড করতে চান এই বক্সে চেক করবেন। এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, চাইলে আপনারা অবশ্যই দেখে নিতে পারেন। এবার এটাকে অ্যাকসেপ্ট করবেন। অ্যাকসেপ্ট করবার পরে আপনাদের যেটা করতে হবে, এখানে সিলেক্ট ভ্যালিড সাপোর্টিং ডকুমেন্টসে ক্লিক করবেন। কী কী ডকুমেন্টস লাগবে দেখে নিন। তো বন্ধুরা, এখানে যে সমস্ত ডকুমেন্টসগুলো মেনশন রয়েছে তার মধ্যে প্রথমেই যেটা রয়েছে ফটো আইডি সার্টিফিকেট, দেখতে পাচ্ছেন 1 নম্বরে দেওয়া রয়েছে। ইস্যুড সেন্ট্রাল গভর্নমেন্ট এখানে দেওয়া রয়েছে, বা ডোমিসাইল সার্টিফিকেট বা লেবার কার্ড দিতে পারেন। দ্বিতীয় নাম্বার অপশানে রয়েছে ভোটার কার্ড দিতে পারেন। তৃতীয় নম্বর অপশানে এমপি, এমএলএ বা মিউনিসিপ্যাল কাউন্সিলরের সার্টিফিকেট দিতে পারেন, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট। এইবার চলে আসবো নিচে রেশন কার্ডের অপশান রয়েছে, রেশন কার্ড দিয়ে করতে পারেন অ্যাড্রেস চেঞ্জ, বা আপনারা ইলেকট্রিসিটি বিল দিয়ে করতে পারেন, বা গ্যাজেটেড অফিসার গ্রুপ বির সার্টিফিকেট দিয়েও করতে পারেন। Marriage certificate without photograph, with or without marriage certificate দিয়ে অ্যাড্রেস চেঞ্জ করতে পারেন। গ্যাস কানেকশন বিল দিয়ে করতে পারেন। আপনারা কমার্শিয়াল ব্যাংকের পাসবই বা পোস্ট অফিস সেভিংস অ্যাকাউন্টের পাসবই দিয়েও চেঞ্জ করতে পারেন অ্যাড্রেস। আপনাদের যদি ST, SC, OBC caste certificate থাকে সেটা দিয়েও অ্যাড্রেস চেঞ্জ করতে পারেন। ভ্যালিড রেজিস্ট্রেশন সেল এগ্রিমেন্ট, আপনাদের যদি বাড়ির দলিল বা রেকর্ড থাকে সেটা দিয়েও করতে পারেন। স্ট্যান্ডার্ড সার্টিফিকেট বাই এডুকেশন ইনস্টিটিউশনের হেড অফ the institution যে তার সার্টিফিকেট দিয়েও করতে পারেন। ইন্ডিয়ান পাসপোর্ট দিয়েও আপনারা অ্যাড্রেস চেঞ্জ করতে পারেন। মেডিকেল ইন্স্যুরেন্স পলিসি দিয়েও আপনারা অ্যাড্রেস চেঞ্জ করতে পারেন, কিন্তু ভ্যালিড আপ টু 1 বছরের মধ্যে সেইটা থাকতে হবে। প্রপার্টি ট্যাক্স রিসিপ্ট, অর্থাৎ আপনাদের প্রপার্টির যে ট্যাক্স রিসিপ্ট, মিউনিসিপ্যালিটির যে ট্যাক্স রিসিপ্ট, সেটা দিয়েও আপনারা অ্যাড্রেস চেঞ্জ করতে পারেন। এছাড়াও রয়েছে বিভিন্ন সেন্ট্রাল গভর্নমেন্ট বা state government allotment letter, telephone bill দিয়েও আপনারা করতে পারেন, গ্যাজেটেড অফিসারের কোনো সার্টিফিকেট দিয়েও করতে পারেন। ঠিক আছে, তো এত কিছু রয়েছে অ্যাড্রেস প্রুফ হিসাবে আপনারা দিতে পারেন অ্যাড্রেস চেঞ্জ করবার জন্য আধার কার্ডের। তো বন্ধুরা, আমরা এখান থেকে বেছে নিচ্ছি আমাদের এমপি এমএলএর কাগজ আমরা দিয়ে করব। তো এখানে আপনাদের সিলেক্ট সাপোর্টিং ডকুমেন্টসে ক্লিক করবেন। ডকুমেন্টসটি পিডিএফ আকারে 2 MB-র মধ্যে আপনারা আপলোড করবেন একদম পরিষ্কারভাবে। এরপরে কি করবেন, এখানে এই বক্সে একটা বার চেক করবেন। ঠিক আছে, তো বক্সে একটা বার চেক করতে হবে, একটু স্ক্রল করে পেজটাকে ছোট করে নেবেন। এরপরে নিচে একটা দেখবেন কন্টিনিউ বাটন রয়েছে, এখানে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে যখনই ক্লিক করবেন আমাদের ডকুমেন্টস আপলোড হয়ে যাবে। পরে নেক্সট করবেন। নেক্সট করার পর আপনাদের যেটা করতে হবে, এখানে আপনাদের প্রিভিউ আকারে পুরো অ্যাড্রেসটি আসবে। এখান থেকে একবার ভালো করে অ্যাড্রেসটি ডিটেলসটি দেখে নেবেন। যদি সমস্ত কিছু ঠিক থাকে ডিক্লারেশন বক্সে চেক করবেন এবং নেক্সটে ক্লিক করবেন। যদি কিছু ভুল থাকে পেন্সিল আইকনে ক্লিক করে এডিট করতে পারেন। তো এই বক্সে চেক করবেন, নেক্সট বাটনে ক্লিক করে দেবেন সব কিছু ঠিক থাকলে। এরপরে কিছুক্ষণ ওয়েট করবেন, আপনাদের সামনে পেমেন্ট গেটওয়ে পেজ আসবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ডিক্লারেশন বক্সে চেক করবেন, রোজার পে সিলেক্ট করে মেক পেমেন্ট অপশানে ক্লিক করবেন। মেক পেমেন্ট অপশানে ক্লিক করলে আপনারা দেখবেন আপনাদের সামনে কিউআর কোড আসবে। এই কিউআর কোড আপনারা যে কোনো ইউপিআই থেকে কিউআর কোড স্ক্যান করে আপনারা আপনাদের পেমেন্টটি কনফার্ম করতে পারেন। তো এখান থেকে করে নেবেন। যদি কার্ড দিয়ে করতে চান সেক্ষেত্রে নিচের অপশানে ক্লিক করে কার্ড দিয়ে বা নেট ব্যাঙ্কিং দিয়েও আপনারা পেমেন্ট করতে পারেন। সমস্ত কিছু অপশান এখানে কিন্তু দেওয়া রয়েছে। তো বন্ধুরা, আমাদের পেমেন্ট কিন্তু এখানে হয়ে গেছে। আমাদের কিছু সেকেন্ড এখানে ওয়েট করতে হবে। কিছু সেকেন্ড ওয়েট করলেই দেখবেন অটোমেটিক রিডাইরেক্ট হয়ে আপনারা কিন্তু মেন পেজে চলে যাবেন। তো এর জন্য এখানে কিছুক্ষণ 10 সেকেন্ড ওয়েট করতে হবে। আমাদের পেমেন্ট কনফার্মেশন এখানে কমপ্লিট হয়ে গেছে। আমরা এটাকে ফিডব্যাক দিতে পারি, এটাকে ক্রস করে দেবো। ডাউনলোড অ্যাকনলেজমেন্টে ক্লিক করে এটাকে আপনারা ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবেন। এই যে রিসিপ্ট কপিটি দেখতে পাচ্ছেন, এই রিসিপ্ট কপিটা অবশ্যই আপনারা প্রিন্ট আউট করে আপনাদের কাছে রাখবেন বা ডাউনলোড করে আপনাদের কাছে রাখতে পারেন, যেটা ভবিষ্যতে আপনাদের ডাউনলোড করবার সময় বা আধার কার্ড আপডেট না হলে সেক্ষেত্রে কাজে লাগতে পারে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন এরকমই হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য।